ওজন কমানোর কি কোনো মেডিসিন বা ওষুধ আছে, বা সহজে কি ওজন কোনো কমানো যায়? আমি doctor Mazharul Tanim, diabetes, thyroid, hormone রোগ বিশেষজ্ঞ। আজকে আমি কথা বলবো ওজন কমানোর বিভিন্ন পদ্ধতি নিয়ে। আমরা যখন রোগীরা আসে যে ওজন বেশি নিয়ে, আমরা তখন দেখি যে ওজন বাড়ার কোনো হরমোনাল কারণ আছে কিনা। হরমোনাল কারণে কিন্তু ওজন বেশি থাকতে পারে। অনেক সময় রোগীরা বলে আমরা কিছুই খাচ্ছি না, পানি খাচ্ছি, তবু পানি খেলে ওজন বেড়ে যাচ্ছে। কারণ যদি থাইরয়েড হরমোন সমস্যা থাকে বা হাইপোথাইরয়েডিজম থাকে, তাহলে কিন্তু খাবার দাবার না খেলে ওজন বাড়তে পারে। এছাড়া কেউ যদি বিভিন্ন ওষুধপত্র খেয়ে থাকেন, যেমন জন্ম নিয়ন্ত্রণ বড়ি বা স্টেরয়েড জাতীয় ওষুধ, বা কেউ যদি ইনসুলিন নিয়ে থাকেন বা অ্যান্টিসাইকোটিক, অ্যান্টিডিপ্রেসেন্ট বা টেনশন কমার ওষুধ, ঘুমের ওষুধ, সেগুলো খেয়ে থাকেন, সেগুলোও কিন্তু ওজন বাড়াতে সহায়তা করে। তাই কখনো যদি আমাদের কাছে ওজন কমছে না বা ওজন বেশি রোগীরা আসে, আমরা কারণ খোঁজার চেষ্টা করি যে ওজন বাড়ার পিছনে কোনো কারণ আছে কিনা। অনেক সময় দেখা যায় এই কারণগুলোর কোনোটাই নেই, তবু ওনার ওজন বাড়ছে। এটাকে বলে আমরা সিম্পল অবেসিটি, মানে আপনি যা খাচ্ছেন সেটি বার্ন হচ্ছে না বা খরচ হচ্ছে না। মনে করেন আমার যে পেশা, আমি সারাদিন বসে কাজ করছি, ডেস্কে কাজ করছি, আমি যে অল্প পরিমাণ খেলেও সেই খাবারটা আমি খরচ করছি না, সেই ক্ষেত্রে কিন্তু অতিরিক্ত খাবারটা আমার শরীরে মেদ আকারে বা চর্বি আকারে জমতে থাকবে। তাই কারো যদি ওজন বেশি থাকে, আমরা প্রথমে যেটা বলি, আপনি লাইফস্টাইল মডিফিকেশন করবেন, আপনি কার্বোহাইড্রেট জাতীয় খাবার কম খাবেন, আপনি চিনি মিষ্টি খাবেন না, আপনি প্রক্রিয়াজাতকরণ খাবার খাবেন না, আপনি কোক, ফান্টা, পিজা, বার্গার এগুলো খাবেন না, আপনি প্রতিদিন 30 থেকে 40 মিনিট ঘাম ঝরিয়ে জোরে জোরে হাঁটবেন বা ব্যায়াম করবেন, আপনি যে ক্যালোরিগুলো ইনটেক করছেন সেগুলো বার্ন করার চেষ্টা করবেন। কিন্তু অনেকের দেখা যায় যে সেগুলো করার সুযোগ হয় না, বা দেখা যায় যে ব্যাক পেনের জন্য এক্সারসাইজ করতে পারছে না, বা হাঁটু ব্যথার জন্য ব্যায়াম করতে পারছে না, বা কাজের চাপের জন্য এক্সারসাইজ করার সুযোগ নেই। সেই ক্ষেত্রে ওনারা কি করতে পারেন? USFDA কিছু ঔষধ অথবা ইনজেকশন অ্যাপ্রুভাল দিয়েছে, যেগুলো হচ্ছে আপনার ওজন কমানোর জন্য আমরা দিয়ে থাকি হরমোন বিশেষজ্ঞরা। এটি সারা দেশেই ব্যবহৃত হয়, আপনার দেশের বাইরে সিঙ্গাপুর, ইংল্যান্ড, আমেরিকাতে আগেই ছিল, বাংলাদেশেও রিসেন্টলি কিছুদিন ধরে এসেছে, যেগুলো আমরা ওজন কমার ওষুধ বা ইনজেকশন ব্যবহার করে থাকি। আমরা দেখা যায় যে অনেক সময় SGLT2 inhibitor নামে কিছু ওষুধ আছে, যেগুলো হচ্ছে দিলে আপনার প্রস্রাবের সাথে অতিরিক্ত ক্যালোরিগুলো বের হয়ে যাবে, সেইগুলা ওষুধ দিয়ে থাকি। অথবা কিছু ইনজেকশন আছে যেগুলো দিলে আপনার খাবার রুচি কমে যাবে, সেই সাথে আরো কিছু মেকানিজম আছে, আপনার পেট ভরা ভরা লাগবে, আপনার খেতে ইচ্ছা করবে না, আপনার ব্রেনকে সিগন্যাল দিবে কম খেতে, সেই বিভিন্ন মেকানিজমের মাধ্যমে সেটি আপনার ওজন কমে থাকে। এখন আপনাদের একটা প্রশ্ন থাকে যে ওজন কমানোর ওষুধ নিব, ইনসুলিন ইনজেকশন নিব, সেগুলোর কি সাইড ইফেক্ট কেমন আছে? সেগুলোর খুব মারাত্মক সাইড ইফেক্ট নেই, আপনার খাবার রুচি কমিয়ে দেবে, বমি লাগতে পারে, ডায়রিয়া হতে পারে, সবার হয় না, অনেকের হয়ে থাকে, সেই ধরনের সমস্যা হতে পারে। এছাড়া থিওরিটিক্যালি প্যানক্রিয়াটাইটিসের চান্স আছে, তাই আপনি অবশ্যই একজন হরমোন বিশেষজ্ঞের পরামর্শ থেকে বা তত্ত্বাবধানের থেকে সেই ঔষধ বা ইনজেকশনগুলো নেবেন এবং নিয়মিত ওনার সাথে যোগাযোগ রাখবেন যে আপনার কোনো সমস্যা হচ্ছে কিনা বা ঔষধ বা ইনজেকশন নেওয়ার পর আপনার কোনো সাইড ইফেক্ট হচ্ছে কিনা। আমি সব রোগীকে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দিই, বলছি আপনার যদি কোনো সমস্যা ফেস করেন আপনি আমাকে প্রেসক্রিপশনের ছবি সহ মেসেজ দিবেন, আমি আপনার উত্তর দেওয়ার চেষ্টা করবো। তাই কারো যদি ওজন কমাতে চান বা ওজন কোনো কারণে কমছে না বা অনেক বেশি ওজন, অনেক সময় আমরা দেখি যে ওজন বেশি থাকার জন্য হাঁটুতে ব্যথা হচ্ছে বা বাচ্চা কনসেপ্ট করতে সমস্যা হচ্ছে বা কোমরে ব্যথা হচ্ছে বা ঘুমের মধ্যে নাক ডাকছে, সেক্ষেত্রে ওজন কমানোটা জরুরি হয়ে পড়ে। সেক্ষেত্রে আপনার একজন হরমোন বিশেষজ্ঞের পরামর্শে আপনারা ওজন কমানোর ওষুধ অথবা ইনজেকশন নিতে পারেন।